বন্ধুরা, আমাদের বিরসা বিদ্যাভবন উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি সম্মানীয় কল্লোল নট্ট মহাশয় কি বললেন, চলো শুনে নেওয়া যাক।
আমি বিরসা বিদ্যাভবন হাই স্কুলের সভাপতি কল্লোল নট্ট, নমস্কার।
আজকে স্কুলে, বিরসা বিদ্যাভবন হাই স্কুলে কি উপলক্ষে আর কি এই কর্মসূচি?
বিরসা বিদ্যাভবন হাই স্কুলের আজকে হচ্ছে ষাটতম বর্ষ হীরক জয়ন্তী বর্ষ উদযাপন হচ্ছে এবং এই হীরক জয়ন্তী বর্ষ উদযাপন আমরা সকাল নটার মধ্যে এখানে প্রভাব প্রভাত ফেরির মাধ্যম দিয়ে শুরু করেছি। আমাদের এখনও প্রভাত ফেরি চলছে আট মাইল থেকে ছয় মাইল বাজার পর্যন্ত এবং সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে ট্যাবলো থেকে শুরু করে সবাই প্রভাত ফেরিতে ব্যস্ত। কিন্তু সময়ের যাতে সে কি বলে কমতি না থাকে, সময়টা যাতে ঠিকমতো মেকআপ করা যায়, তার জন্য আমরা এই রক্তদান শিবিরটা শুরু করে দিয়েছি। আজকে এই একটা সুন্দর দিন, হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে বিদ্যালয়ের এক্স স্টুডেন্ট যারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন এবং বহিরাগত অনেকেই আজকে এখানে রক্তদান করবেন এবং আপাতত আমাদের দুজন রক্ত দিচ্ছে, তারা এই স্কুলেরই প্রাক্তন ছাত্র। আরও প্রাক্তন ছাত্র অনেক রয়েছে যারা রক্তদানে আজকে অংশগ্রহণ করবে। কিছুক্ষণের মধ্যেই তারা র্যালি থেকে চলে আসবে, এসে এখানে রক্তদানে থাকবে। আজকের দিনটি আমাদের খুব সুন্দরভাবে উদযাপিত হবে। বিরসা বিদ্যাভবন হাই স্কুলের ষাটতম হীরক জয়ন্তী বর্ষ রক্তদান শিবিরের মধ্য দিয়ে আজকে আমাদের পূর্ণাঙ্গতা লাভ করবে এবং আরও এই প্রোগ্রাম দু হাজার সাতাশ পর্যন্ত চলবে এবং দু হাজার সাতাশে গিয়ে আমাদের এই হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি ঘোষণা করা হবে। তাই আজকের শুভ সূচনার মধ্য দিয়ে এই রক্তদান শিবিরকেই আমরা প্রথম প্রায়োরিটি দিয়ে রক্তদান শিবিরের মধ্য দিয়েই আমরা এটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আগামী দিনে দু হাজার সাতাইশে আমাদের শেষ যে অনুষ্ঠানটা হবে সেটাও সুন্দরভাবে হবে, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমি বিরসা বিদ্যাভবন হাই স্কুলের সভাপতি কল্লোল নট্ট, নমস্কার।